যায় না খায়, যায় না খায়, এ হালা হালা সরো না খায়।
আরে জুপুত করে পড়লে কেডা? এ মন্টু, এ বেটা, কি আর আরে তুই?
বেয়াই, ওরে বেয়াই, রাস্তার মধ্যে কেডা জানি কুড়ের কু ঢালাই দিয়েছি।
আরে গুঙ্গা বাহিরে কয় বেয়াই খাইছো কিছু?
ও আব্বাই, ওই খাইলাম, ওই হাঙ্গারি তো খাওয়ার উপরই খাই,
কি খাইছো, মদ না হুকনো?
পানি জাতীয়। আমি helicopter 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 helicopter, ওই হেলিকপ্টার। আব্বা
শেষ বয়সে একটা মদ দিছি, মদ খালি কান্দা কান্দা ঘুরে আর মদ।
আব্বা
এ
আব্বা ছোড় দুঙ্গে।
মেতাল কা
দেখছেন আমি হরছেন কি আমার অন্য সামনে সিরিয়াল আইছেন লাথি মারিয়া।
কি আছে? এই অন্ড করছ।
তাই কি হরছেন কি আপনি?
এ হাজিল, ওটাইলে ওই উমানের ডিম, মুরুয়ার উমানের ডিম।
তাহলে
তা তুই আলে সির রেও কা তুই
আব্বা আসে
একলাতেই তো হয় নাই।
ফরেন খাইছি, ফরেন
নিয়ে কালো পানি যে সুবাইয়ে নে এককাল ঠিক না তো নইবে আমি
খাইছি।
সারাদিন খালি খাওয়া খাওয়ার মধ্যে আছো।
হাঙ্গারি তো খাওয়ার উপরই খাই নাই। দে ভাই দে, দে ভাই দে।
এ বেটা জাঙ্গে দিয়ে এটা মোর, এটা দিবি তালতলি দিয়ে কিনছি গেল শুক্রবার, এটা হেডে না এই তো। এটা তো হেডেই।
না খুলে লইছেন, টানেন কে খুলে লইছেন, তা লইছেন না।
আর শোনা, তোমাকে যা লাগে চুরি গয়না আমি সব কিনে দেব।
এই বাবাই বলেছিল পোলাই গাঞ্জা খোর হবে।
হ্যাঁ হ্যাঁ। কি তুই মোর ধাক্কা দিলি কি? হ্যাঁ, ফোনটার দাম জানো? 4 লাখ টাকা। তোর পিছিয়ে তোকে বেচলে তো হইবে না।
কালে বাবা যে লাথি দিব কানের গোড়া বসে এই সাইডে উল্টে দিবি। বেয়াদব। আয়,
তুই ব্যবহার খারাপ করবো,
এটা ব্যবহার খারাপের কিছুই নেই।
আমার গায়ে হাত দাও।
তোমার ছোট ভাই, তোমার এলাকার ছোট ভাই, তাই গায়ে হাত দেওয়ার কি আছে? ভাই ব্রাদার ডাক খাইছি সরি বলবি, তা না আবার উল্টো ভাই রিয়াকশন দাও। আয়, তোর আব্বার নাম কি? আব্বার নাম্বার দেয় আমার ফোন করি, অত ফোন নাই।
এটা ফোন নাহলে দিম বেটা, কয়রাতি ময়রাতি বেটা। কি আস্তে আস্তে লড়ুস কা? নে এটি লাগে লই যা। খয়রাতি বেটা, তুই ফোন নাহলে দুই সাইডে লই যা বেটা।
না বেটা সর,
চল বেটা ফাজিল, তোর বাহার নাম কি?
আমি তুই থাপড় দিলি কে?
তোর হাত কি? এই!
এ এ খারা, এ খারা, এ খারা, ওরে বেতা, ওরে বোঝাতে আমরা ধর্ম নেই তো ধর্ম নেই ফাজিল যাবি না মুখ দরজা দিয়া ধর্ম নেই বেদব কোথাকার তোর বাহাদার আমি মুই জামু।
অল্প না বয়সের ছুকি না চেরি, আমার মনটা কেন করলে চুরি। I love you, I love you জান, লাভ you,
সিরে ননি সি, সিরে ননি C,
I love you. আচ্ছা আচ্ছা, I love your মানে কি?
I love your মানে হইছে এক প্রকার জোতা খাওয়া, ঠিক আছে?
ক্যা ক্যা জোতা?
হ্যাঁ তুই যে আমারে ডিস্টার্ব করো,
আমি ডিস্টার্ব করিনি, আমি তোমারে ভালোবাসি।
তাই মোরে ভালোবাসো। আলার ফালা ওঠে দি, আলার ফালা
ওরে বজ্জাতি এত তাই তেজ, আরে কুদরতি আমার জীবনে দিলি লাল বাতি। তোরে আমি কম খাওয়াইছি আর তুই আমারে চেনো না, গেলি তো আমারে সারিয়ে। না না, এই প্রেম সেমার বিয়ে শাদি আমার দাঁড়ব না, আমি জীবনে এগুলোর মধ্যেই যাম না। খাজুর গাছ মাছ আছে কমে পাতা সাতা খামু আর এগুলো নিয়ে যাওয়া যাবে না। আমি তবু কুদরতি তো বলে, কুদরতি আমার জীবনে তোমার একটা লাল বাতি জ্বালাইতে পারলে, আরে কুদরতি।
আহ, জীবনটা অনেক সুন্দর চলতে আছে।
বন্ধু কি আর পাড়ি আপনার পিঠের নাম দোপাড়ি হই রইছে কাহিনী কি?
Eating of moth, that is the new follower of the new because of the new
কি
my new style.
হ্যাঁ কি খাও কে পেশাব খাও নাকি?
That is
ওরে গন্ধ বাবা রে, ও খাও কি?
লাল পানি, that is the মদ।
হ্যাঁ কি মদ কি হরে?
হ্যাঁ হ্যাঁ ওইসি খাই খাই দেখ।
হ্যাঁ কি হরে? বাদ দেন কাজের কথা। আমি গেছি এক মাইয়ের লাগে প্রেম করতে, প্রেমের লাগে জোতার লাগ সাম্বার করি আর মাইয়ে
হ্যাঁ তুমি এই মাইয়ের প্রথম যাই কইছো কি?
আরে কুদরতি আমার জীবনে দেশে লাল বাতি জ্বালাইয়ে মাইয়ের I love you করার পরে আমার জুতা পাক্কা মারছে, আমার কোমরের চারটে কাড়ি ছুটি গেছে। এই দেখ
এইটা খাবি দুই ঢোক, ও মাইয়ে মাইয়ে বললে যাবে, এইটা খাইলে জীবনে অনেক শোচনীয় জিনিস ঘটবে।
আমার জীবনে যে লাল বাতি জ্বলিয়ে গেছে এটাও লাল হাতি মিললে অ্যাকশন করবে আমার।
অ্যাকশন করবো, তুই এদিকে আয়, আমার লাগে আয়। It is the because it is the man, it is the roads of the
গন্ধ মর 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 আয়
এক কর শালা শালা। ঠেল ঠেল, রাস্তার মধ্যে রাখছিস কি রায়? নেশা বেশি হয়ে গেলে নি? হ্যাঁ জোরে ঢেল।
রড বাইরে।
টাওয়ার টাওয়ার বন্ধু, টাওয়ার টাওয়ার বন্ধু, এই হেলিকপ্টার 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 হেলিকপ্টার।
হ্যাঁ।
এ আলার বালা দি কাবু।
হালাই মানুষ গো এখনো আয় না, গাঙ্গে যামু মানুটা পলাইলে নি।
এবারে তুই এনে বুট পারা দিস কো আসে না ঘাট আমাগো, তুই এনে বুট পারা দিস কো।
এ তুই কথা বার্তা কি বেল কও, তোর বয়স দেখ মোল্লা মিলাইছো।
তোর লাগে কিরম কথা কইবি?
দুমসি বরাবর লাথি যদি দিয়ে দে তাহলে বুঝবি আনে মজা।
আয় মারি দেখ। এ তুই এদিকে কুলে ওঠ।
তোর সাহস থাকলে তুই আয়, তুই আয়, তুই আয়।
করবি কি তুই? কি হইছে? মারিস রে, মারিস রে, মারিস রে। ওরে হালার পাড়া দি খাই খাই।
তালতলির নিচে আমার মতো কোনো নেতা আছে? এই আমি কোন নেতা পাইন মেরি? ওইরকম শিকদার মিকদার আমি দুইয়া লাই দুইয়ে সেকেন্ডের মধ্যে ফিরে যেতে আও না এককালে।
উসকের বান মনে হয় কাটছে, হালার ফলা মারছে না হরছে কি? হালার ফলা দোলার ডাহাই তার যাও না হালার ফলা। তোর মনে তুই প্যান খুলে রাখি দে মনে হালার ফলা। তারপরে না মুখ বের দরজা দিয়ে হালার ভূত।
ওটা আমার তো আর আরতে ইচ্ছা করে না আবার।
তোর আরতে মন চায় না?
না।
তা তুই এটা আমার আগে কবি না? আয়, আমি তোর লেগে একটা ট্রাক আনছি, তুই দেখছো?
না। কোন হ্যাঁ?
ট্রাক, এই ও ট্রাক। ও
কুত্তি।
এই অ্যাক্সিডেন্ট করছে গাড়ি।
Ambulance,
999 999।
ambulance, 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 ambulance.
তোমার আব্বাই কমে। হ্যাঁ
না বেড়ায়। এই প্লেনে ল, প্লেনে ল।
পাথরটা কেডায়?
প্লেন কই বেড়া, প্লেন ল।
ল ওই সামনে ফেলে ল ল স্টার্ট তো দিল।
ওই মোর প্লেন আছে সামনে ল। এবার আজ উড়ি নিয়ে আয়, এক রোমার প্লেন।
আনবি।